সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ চোদ্দই জুন রয়েছি পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট, সেই ঝলই হাটে। দর্শক, ঝলই হাটে কিন্তু মানসম্মত সব শুকনো মরিচ পাওয়া যায় এবং বিভিন্ন আইটেমের মরিচ কিন্তু এই ঝলই হাটে পাওয়া যায়। দর্শক, এই ঝলই হাটটি সপ্তাহে দুই দিন মরিচ কেনাকাটা হয়, শনিবার এবং মঙ্গলবার। দর্শক, আজ রয়েছি শনিবার ঝলই হাট থেকে আপনাদের সরাসরি মরিচের আইটেম সহ প্রত্যেকটি মরিচের বাজার মূল্য আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মরিচটা, কারেন্ট মরিচ, সরাসরি কৃষক এখানে লাইনে দাঁড়িয়ে কিন্তু শুকনো মরিচ বিক্রি করতেছে এবং এখানকার ক্রেতারা তিনাদের কাছ থেকে তিনাদের ন্যায্য মূল্য দিয়ে ক্রয় করে নিচ্ছেন। দর্শক, এটা হচ্ছে কারেন্ট মরিচ এবং এই পাশে আরও বিভিন্ন আইটেমের মরিচ আছে, আপনাদের কয়েক আইটেমের মরিচ দেখানোর চেষ্টা করব এবং আজকের বাজারে সেটা কি দামে বিক্রি হচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ নিচ্ছেন, আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে এখানকার যিনারা মরিচ পাইকারি মূল্যে সেল করে থাকেন ওনাদের নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা সেই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারবেন কিন্তু পঞ্চগড়ের শুকনো মরিচগুলো। দর্শক, দেখেন কত সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে কিন্তু মরিচ কেনাকাটা চলতেছে। দর্শক, আজকের মরিচের বাজারটা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব এবং সরাসরি আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের কাছ থেকে জানার চেষ্টা করব যে কিভাবে কি সিস্টেমে তিনি মরিচ দিচ্ছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দর্শক, এখন আমরা আব্বাস ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে। দর্শক, আমার হাতে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা জিরা মরিচ, ফার্স্ট ক্লাস জিরা দেখতে পাচ্ছেন আপনারা, ঝনঝনে শুকনা এবং কালারটা দেখেন একদম একশো একশো কালার, লাল টসটসে। এটা ফার্স্ট ক্লাসের জিরা। এবং এই পাশে আরও রয়েছে সেকেন্ড কোয়ালিটি, এগুলো স্টোরের জন্য হয়তো বা ক্রয় করা হচ্ছে। তো আজকে কোন মরিচটা কি দামে কেনাকাটা হলো এবং মেসার্স আব্বাস ট্রেডার্স কি দামে ক্রয় করলেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো সরাসরি এখন আব্বাস ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। এবং ওই পাশে রয়েছে লালি, দেখতে পাচ্ছেন লালি যেটাকে বলা হয় থাকে, এটা সরাসরি পাউডারের জন্য ব্যবহৃত হয়। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে মরিচের বাজার কেমন গেল, কোন মরিচটা কি দামে মানে আপনি ক্রয় করলেন?
এই যে এ পাশে এটা কারেন্ট মরিচ, এটা কারেন্ট, এটা second quality current.
কারেন্ট Second quality, এটার দাম কেমন গেল আজকে?
এটার দাম গেছে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার,
পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার।
ছয় হাজার
দর্শক দেখেন, এটা সেকেন্ড কোয়ালিটির, কোয়ালিটি বেঁধে দাম।
সেকেন্ড কোয়ালিটি।
ফার্স্ট কোয়ালিটিটার দাম কেমন? একদম ফার্স্ট ক্লাস যেটা
ফার্স্ট কোয়ালিটি হয়ে গেছে আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার, সাত হাজার First quality.
ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত। এই যে জিরা এই পাশে, এটা সেকেন্ড ক্লাস জিরা বিন্দু, এটা কি দামে ক্রয় করছেন আজকে?
হুম, এটা সেকেন্ড কোয়ালিটি জিরা, এটা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো।
হুম, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো।
দর্শক, সেকেন্ড কোয়ালিটি জিরা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো।
সেকেন্ড কোয়ালিটি।
এবং এই পাশে first class, first quality এটা কত?
আর এটা হচ্ছে ফার্স্ট quality, এটা আছে কিনছি পাঁচপান্নশো থেকে ছয় হাজার।
পাঁচপান্নশো থেকে ছয় হাজার।
ছয় হাজার।
দর্শক দেখেন, এটা ফার্স্ট ক্লাস জিরা বিন্দু। এটা ঝাল কেমন হয় এই জিরা বিন্দু মরিচের?
এটা ঝাল খুবই একদম আপনার ধানি মরিচের মতো ঝাল।
মানে প্রচুর ঝাল হয়ে থাকে।
আর ওই পাশে ফটকা মরিচ কিনছি,
ওই ফটকা, ফটকা লালি ফটকাটা কয় টাকা কেজি? প্রতি কেজি কত?
এটা বাজার কম ভাই আজকে, মাত্র পঞ্চাশ টাকা কেজি।
কত? মাত্র পঞ্চাশ টাকা কেজি।
কেজি সরাসরি সরাসরি ডিরেক্ট পাউডার।
ওটা ডিরেক্ট সরাসরি পাউডার হয় নাকি? তো এই মরিচ কোথায় দিচ্ছেন আপনি?
এটা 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 দিচ্ছি স্টোরে, এটা স্টোরের জন্য।
এটা স্টোরের জন্য,
আর ওইটা আপনার কারেন্টটা দিচ্ছি মোকামে, মোকামে।
কারেন্টটা হচ্ছে মোকামের জন্য, মোকাম অর্থাৎ ঢাকা শ্যামবাজারে দিচ্ছেন।
আর এটা দিচ্ছি আপনার পার্সোনাল,
এটা আপনার মানে কুরিয়ার সার্ভিসে দিচ্ছেন আপনি, কন্ডিশনের মাধ্যমে দিচ্ছেন।
মানে ভিআইপি পার্সোনাল কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে আপনাদের সিস্টেমটা কি?
আমরা কন্ডিশনের মাধ্যমে পঞ্চাশ কেজি বস্তা দিয়ে থাকি, অগ্রিম এক হাজার টাকা নিয়ে নিই।
হুম, এক হাজার টাকা। পঞ্চাশ কেজিতে আপনারা বাড়তি কতটুক দেন?
এক কেজি, এক কেজি একান্ন কেজি দেই, পঞ্চাশ কেজি দাম নেই,
এক কেজি, অর্থাৎ একান্ন কেজি বস্তা থাকবে, পঞ্চাশ কেজির দাম নেবেন। আর প্রতি কেজিতে আপনারা দুই টাকা কেজি কমিশন রাখেন।
দুই টাকা করে নেই কমিশন।
যেই মূল্যে আপনারা কৃষকের কাছ থেকে নেন ওই মূল্যেই আপনারা আপনারা শুধু দুই টাকা পারিশ্রমিক রাখেন।
ওই মূল্যে আমরা আপনার দিয়ে থাকি, খালি দুই টাকা পারিশ্রমিক নেই।
তো স্টোরের জন্য মানে কেউ যদি আসতে চায় আপনার কাছে, নিজে এসে ওনার পছন্দের মরিচটা সংগ্রহ করতে পারবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবে।
তো আপনার যোগাযোগের ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বারটা হলো zero one seven three six five eight four five one two.
হুম, তো ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ আব্বাস ভাইয়ের কাছ থেকে, অর্থাৎ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের পঞ্চগড়ের ঝলইহাটের শুকনো মরিচের বাজারটা। তো আপনাদের কারো লাগলে স্ক্রিনে আব্বাস ট্রেডার্সের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত আপনারা পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব মরিচ নিতে পারবেন ওনার কাছ থেকে। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।